আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এটা হলো মালদ্বীপের সবচেয়ে বড় জেটিঘাট। আর আপনারা এই পানিতে যেসব নৌকাগুলো দেখতেছেন এগুলারে নৌকা বলে বা দিয়েছে কে ধনী বলে, মালদ্বীপের ধনী বলে, Bangladesh এর নৌকা। আর এগুলা দিয়ে এক আইল্যান্ড থেকে অন্য আইল্যান্ডে যায় বা রিসোর্টও যায়, যাতায়াত করে। এর জন্য এগুলো এখানে আসে। কিছু মানুষ আসে এদিন দিয়ে আইল্যান্ডে যাবে, কিছু ধনীগুলো যাবে, নৌকাগুলো যাবে আইল্যান্ডে, রিসোর্টে যাবে এর। আর আমি আপনাদেরকে দেখাইতেছি মালদ্বীপের সবচেয়ে বড় জেটিঘাট। আর যারা আমার এই চ্যানেল নতুন আছেন, কর্নারে আছে, সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মালদ্বীপের বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন তথ্য দিয়ে থাকি। আর আপনাদের মালদ্বীপের বিভিন্ন তথ্য বা বিষয় জানতে চাইলে আমার এই চ্যানেলে কর্নারে আছে, এখানে লাইক দিবেন, এমনকি কমেন্ট, নিচে কমেন্ট আছে, কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের মতামতের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা স্পিড বোট আপনাদেরকে দেখাইতেছি। দেখুন চারটা ইঞ্জিন, অনেক স্পিড, এটা দিয়ে রিসোর্টে যাতায়াত করে, আসা যাওয়া করে, আপনাদেরকে দেখাইতেছি। আর মালদ্বীপে যারা বাইরে আছে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা আমার থেকে আরো ভালো জানেন বিভিন্ন ধরনের। আর তবু আপনারা যদি কোনো তথ্য বা কোনো কিছু জানতে চান আমার ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের উত্তর বা দেওয়ার চেষ্টা করব। আর আমি এখন মালদ্বীপের সবচেয়ে বড় জেটিঘাট মালে এটা দেখাইতেছি, এবং জেটির সাইডে যে পানিগুলো আপনাদের দেখাইতেছি মালদ্বীপের। আর আমার সাথে ভিডিওটা দেখতে থাকুন। আর আমি এখন এটা এক থেকে ধর এটা অনেক বড় জেটি, একটা লাস্ট পর্যন্ত, এক নম্বর জেটি পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি যেখানে ধরেন বাইরে থেকে কোনো মেহমান বা সরকার আসে এই মাল রাজধানীতে, ওই জেটিটাও পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তো আমি আপনারা খালি দেখতে থাকুন ভিডিওটা, আমি বেশি লম্বা করব না, 4 মিনিট 5 মিনিট হবে ভিডিওটা। আমি ওই পর্যন্ত গিয়ে আমি আমার ভিডিওটা শেষ করে ফেলাবো, এবং আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করবো। সাইডে দিয়ে দেখুন অনেক সুন্দর সুন্দর স্পিড বোর্ড। আর দেখুন পানির মাঝখানে যে বড় বড় স্পিড বোর্ডগুলো আছে, এগুলো দিয়ে আর্মিরা ট্রেনিং করে, পানির মধ্যে তাদের ইয়ে করে। সেটা আপনারা আমার থেকে ভালো জানেন। যারা মালদ্বীপের বাইরে আছেন তারা অবশ্যই আমার থেকে ভালো জানেন, যারা রাজধানীতে আছেন তারা অবশ্যই ভালো জানেন। কারণ আমি রিসোর্টে থাকি, আমার তো যা আইডিয়া আছে তা আপনাদেরকে বলতেছি, যেটা জানি আমি সেটা আপনাদের সাথে উপস্থাপনা করতেছি। আর যারা আমার দেশ বিদেশ থেকে দেখতেছেন আমার চ্যানেলটা, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো না লাগলে আপনাদের মতামত আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন সাইডে দিয়ে অনেক গেস্ট আছে, ছোট ছোট ডিঙ্গি বা ডিঙ্গি মানে নৌকা, ছোট নৌকা দিয়ে তারা ঘুরে ফেরা করে, আপনাদেরকে আমি দেখা যাচ্ছে। আর দেখুন সাগরের সাইডের পানিগুলো অনেক সুন্দর দেখার মতন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর পানি বা অনেক ইয়া। আর দেখুন আকাশটা অনেক সুন্দর লাগতেছে। আর আপনাদেরকে আমি দেখাই ওই সাইডে স্পিডগুলো। আর এই হলো রাস্তাঘাট অনেক সুন্দর দেখার মতন, গাছ গা অনেক সুন্দর। আমরা এখন যাইতেছি এক নম্বর জেটি পর্যন্ত, যেখানে গেস্ট বা বিদেশি মেহমান আসে, বিএফি মানুষ আসে মালের রাজধানীতে রিসিভ করে, সে জেটি পর্যন্ত গিয়ে আমি ভিডিওটা শেষ করে ফেলাবো, কারণ ভিডিও বেশি লম্বা করবো না। কারণ আমার অনেক ভাই ছোট ভিডিও পছন্দ করে, লম্বা ভিডিও পছন্দ করে না, তাদের সময় নাই। কারণ আমার থেকে তো সব ভাই অনেক বড় লম্বা ভিডিও করতে আমার থেকে অনেক সমস্যা হয়, তো ছোট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আমার সাথে চলতে থাকুন, আমি হাঁটে হেঁটে যাইতেছি।
সেখানে গিয়ে আপনাদেরকে 1 নম্বর জেটি, যেখানে বিদেশি মানুষ আসে এই আইল্যান্ডের রাজধানীতে আসে, তাদেরকে দেখাবো। আর দেখুন বিদেশি মানুষ আছে, তারা আসে কাজের জন্য। আমাদের বাঙালি ভাইয়েরা যাইতেছে আসছে, যাইতেছে আসতেছে এরকম এই দেশে। এখন আপনাদের দেখুন এক একটা নৌকা, আর এইসব নৌকার মধ্যে দেশে দিন রাত 24 ঘন্টা থাকে। অনেক মানুষ দেশে এইসব নৌকার ভিতরে থাকে, খাওয়া দাওয়া সবকিছু এখানে থাকে। এখানে তাদের সবকিছু নৌকার ভিতরে, মানে নৌকা মানে আপনারা তো বুঝেন এই দেশে ডিঙ্গি বলে বা কে ধনী বলে, এখানে খাওয়া টাওয়া হতা শোয়া সবকিছু এটার ভিতরে থাকে। আর কিছু কিছু নৌকা আছে দেশে মাছ সাগরও থাকে, সেগুলো আপনাদেরকে অন্য একটা ভিডিওর মধ্যে আমি দেখানোর চেষ্টা করবো। সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে দেখানোর আমার যতটুকু সম্পূর্ণ আমি দেখানোর চেষ্টা করব। আর আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি মালদ্বীপের সবচেয়ে বড় জেটি ঘাট, তো আপনাদেরকে দেখালাম। এটি অনেক জেটি, দেখুন কোন থেকে আমি কতটুকু হেঁটে আসছি, এত বড় জেটি ঘাট, এত বড় জেটি ঘাট মানে যেখানে স্পিডবোট ধোনি টনি আসে সেটাই। আর আপনাদেরকে দেখাই, এটি হলো মালদ্বীপের 1 নম্বর জেটি ঘাট। দেখুন বিদেশি মেহমান সরকার আসলে এই জেটি ঘাটটা দিয়ে আসে। দেখুন এই উপরে ছাউনি, আর এটি হচ্ছে দেখুন আপনাদের দেখাচ্ছি। আর এটা হলো শিপ, যারা সাগরের মাঝখানে ভ্রমণ করে তারা এইসব শিপে থাকে, এইসব লঞ্চ জাহাজের মধ্যে থাকে। দেখুন আপনাদেরকে আমি জুম করে দেখাইতেছি, অনেক বড় দুইটা, অনেক বড়। যারা এরা দেশ সাগর ভ্রমণ করে এখানে থাকে, সাগরের মাঝখানে থাকে। আর আপনাদেরকে দেখাইতেছি সাইডে দেখুন, এ বিদেশি মানুষ আসে যাতায়াত করে, ভিআইপি মানুষ যারা আসে তারা
এখান দিয়ে আসে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিওর জন্য।